হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে এত চমৎকার সুন্দর সুন্দর একদমই একদমই সিল্ক সম্বলপুরি নিয়ে লাইভে চলে আসছি। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে, উইভিংয়ের সাথে থাকবে। সবগুলি শাড়িতেই কিন্তু অসম্ভব সুন্দর সুতার উইভিং থাকবে, তার সাথে সিল্কের মধ্যে থাকবে, সফট সিল্কের মধ্যে থাকবে শাড়িগুলি। অসাধারণ সুন্দর একটা দেখতে, এবং তার সাথে হচ্ছে এই শাড়িগুলো আমরা সবাই কম বেশি চিনে থাকি, যেগুলো আমরা খুবই এক্সক্লুসিভ শাড়ি হিসেবে চিনতাম, সেটারই সুন্দর একটা প্রাইস আজকে আমরা পেয়ে যাবো। খুবই সুন্দর শাড়িগুলো থাকবে, যার যার ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সম্বলপুরের জন্য ঝটপট ইনবক্স করতে হবে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দিতে হবে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এর ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। অবশ্যই আসতে হবে আউটলেট ভিজিট করার জন্য। কালকে কিন্তু আরও নতুন নতুন অনেক অনেকগুলি হচ্ছে ড্রেস এবং ক্যাটালগ যাচ্ছে আউটলেটে। সো হোপফুলি আমি সকাল নাগাদ সব কিছু পৌঁছে দেবো এবং তার সাথে একটা আপডেট লাইভও করে দেবো। ওকে দিদি নমস্কার। নমস্কার রুমা আপু, কেমন আছো? তোমাকে এত সুন্দর লাগছে, কি আর বলবো। Thank you so much Ruma আপু, thank you so much. Hi আপু, হ্যালো আপু। দিদি আপনার কি আচ্ছা না নাই আপু। হ্যালো আপু, হাই আপু। সো হাই দিদি, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তার সাথে আরেকটা জিনিস বলে দিই আপু, আমাকে সুন্দর এবং শুভ্র লাগার কারণ হচ্ছে এই শাড়িটা। আমার এই শাড়িটা কিছু কিছু জিনিস থাকে এত মনে ধরার মতো, এত মনে লাগার মতন। সো যখন এই শাড়িটা আমি হাতে পেয়েছি, সম্বলপুরি শাড়ি আমার সবসময়কার জন্য খুব পছন্দ। সো যখন আমি এই শাড়িটা হাতে পেয়েছি আমার কাছে মনে হয়েছে যে এত সুন্দর একটা প্রাইসে এত সুন্দর একটা শাড়ি আমার না নিলেই চলবে না, আমার নিতেই হবে। এই শাড়ি অ্যাকচুয়ালি যেটা হয় যে এই ধরনের শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল না। সো একদমই আমার কাছে যতটুকু কোয়ান্টিটি আছে এটা পুরা Bangladesh এ বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় যাবে। সো সেখান থেকে হয়তোবা দেখা যাবে তুমি পরলে তুমিই পরেছো, তোমার আশেপাশে হয়তো আর কেউ পরে নাই। সো এত সুন্দর একটা শাড়ি, একদমই আনকমন একটা শাড়ি, এবং এটা আর কিন্তু আসার সম্ভাবনা নাই। যা স্টক আছে আজকেই হয়তো আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা আমি 6টা শাড়ির অর্ডার করেছিলাম, বাট আমার কাছে 4টা শাড়ির কোয়ান্টিটি আসছে, 4টা কালার আসছে, আর 2টা কালার আসে নাই। সো আমি জানি না ওই 2টা কালার আসবে কি আসবে না। সো যেটা হয় যে এগুলি যেহেতু একটুখানি উইভিংয়ের শাড়ি, এগুলো সময় লাগে হতে, একটুখানি টাইমের প্রয়োজন হয়। শাড়িগুলি থাকবে সফট সিল্কের উপরে, খুবই সুন্দর, এবং তার সাথে হচ্ছে পুরোটা শাড়ির পাড়ে থাকবে হচ্ছে এগুলি যা দেখতে পাচ্ছ সবই হচ্ছে সুতার কাজ করা। যা দেখতে পাচ্ছ আঁচল থেকে শুরু করে সবটাই হচ্ছে একদমই সুন্দর করে সুতার কাজ করা থাকবে পুরো শাড়িটার মধ্যে। এই যে এখানে যে টেম্পলটা আমরা দেখতে পাচ্ছি, টেম্পলটা পর্যন্ত হচ্ছে সুতার উইভিংয়ে, হ্যাঁ টেম্পলটা পর্যন্ত সুতার উইভিংয়ে যাচ্ছে। এবং তার সাথে এই যে বডিতে যে আমরা এখানে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছি সেটা মিনাকারি করে সুতার উইভিংয়ে থাকছে। খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে Rupa, thank you so much Nandi. Hi দিদি, হ্যালো আপু, হ্যালো আপু, হ্যালো আপু, হাই দিদি, হ্যালো দিদি, পারমিতা দি, সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করতে হবে। মিঠুন রয় দিদি খুব সুন্দর শাড়িগুলি, খুবই সুন্দর, কেমন আছেন? আপনাকে দেখে আমি মুগ্ধ, এত সুন্দর একটা মানুষ। Okay, looking so beautiful, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। সো খুবই সুন্দর একটা সম্বলপুরি আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের সফট সিল্কের মধ্যে যাচ্ছে। পুরোটা শাড়ির মধ্যে চমৎকার সুন্দর করে পাটটা করা আছে উইভিংয়ে, যেটা হচ্ছে একদমই সুতার কাজ করা, সুতার কাজ করা উইভিংয়ে কিন্তু আমরা পাটটা পেয়ে যাবো। এখানে সব সুতার কাজ করা, এখানে যা আছে আপু এখানে সবটাই সুতার উপরে কাজ করা। হ্যাঁ, সুতার সাথে উইভিং করে, যে সুতাটা সুতার সাথে উইভিং করা, এবং হচ্ছে রেশম সিল্কের যে সুতাটা থাকে সেটার সাথে উইভিং করা। পুরো আঁচলটার মধ্যে সুন্দর করে হচ্ছে সুতার দিয়ে কাজ করা আছে। সো খুবই এগুলো সব সুতার কাজ করা, খুবই সুন্দর করে সুতার কাজ করা আছে। সো সম্পূর্ণটাই হচ্ছে সুতা, সুতা ওঠে নাই কিন্তু, হ্যাঁ একদম নিট অ্যান্ড ক্লিন সুন্দর করে উইভিংটা যাচ্ছে। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। ওকে, হাই দিদি, হ্যালো পপি দি, সম্বলপুরি দেখতেও ভালো লাগে, সত্যি কথা আমার কাছে দেখতেও ভালো লাগে। এবং এই শাড়িটা আমি বলবো বিশেষ করে সিল্ক সম্বলপুরি, এগুলি আমাদের যে এক্সক্লুসিভ সম্বলপুরিগুলি আছে এটা মনে হয় অনেকেরই নেওয়া আছে। সো সেইগুলি প্রাইস ছিল এই একদম সেম টু সেম প্যাটার্নের শাড়ির প্রাইস ছিল হচ্ছে 24,000, 24,500 টাকা, রাইট? সো আজকে যেহেতু আমরা হচ্ছে হ্যান্ড উইভিংয়ে যাচ্ছি না এবং হচ্ছে পিওর সিল্কে যাচ্ছি না, সো বাট সেম প্যাটার্ন একটা শাড়ি আমরা পেয়ে যাচ্ছি মাত্র 5,500 টাকায়। সো চমৎকার সুন্দর একটা প্রাইসে এত সুন্দর একটা শাড়ি আপু না নিলে মিস হবে, এটুকু আমি বলতে পারি। এবং আজকে আমাকে যারা দেখতে পাচ্ছ এখন লাইভে, কারো কাছে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে আমি ওই লেভেলের একটা শাড়ি পরে নাই, কারণ ওই শাড়িটা পরলেও আমার কাছে যেরকম মনে হতো আমার লুকটা, আমার কাছে আজকে ঠিক ওই রকমই লুকটা মনে হচ্ছে। আমি মনে হচ্ছে সেই এক্সক্লুসিভ ওই 24,000 টাকার শাড়িটাই পরে আছে, আমার কাছে জাস্ট ওইরকম মনে হচ্ছে। না আপু গরম লাগবে না, গরম লাগবে না। এই শাড়িগুলো আপু একদম সফট সিল্কের উপরে থাকে, এগুলো গরম লাগে না। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে। সো আমি শুরু করে দেবো, 4টা কালার থাকবে। সো 4টা কালারে খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 5,500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওরসে টাকা হচ্ছে 150 টাকা।
আমার জুয়েলারিটা অ্যাভেলেবেল কিনা জুয়েলারি পেজে একটু ইনবক্স করতে হবে। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, রিয়েল পার্লের। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, শাড়ির প্রাইসও 5500, জুয়েলারি প্রাইসও 5500। আমাদের মোটামুটি সব জুয়েলারি প্রাইসে 5500 টাকা। ওকে, সো মানে রিয়েল পার্লের যেগুলি থাকে। ওয়াও আপু, আপনাকে দারুণ লাগছে, thank you so much, thank you so much. So এটা হচ্ছে তোমার ছেলে কি করে? সো এটা হচ্ছে কোড নাম্বার 1, চমৎকার সুন্দর একটা হচ্ছে সম্বলপুরি শাড়ি পেয়ে আছে। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর করে হচ্ছে আমাদের আঁচলটা যাবে। সি, খুবই সুন্দর করে আমাদের আঁচলটা যাবে। পুরাটার মধ্যে কিন্তু আমরা সুতার উইভিং পাবো। এখানে যা দেখতে পাচ্ছি আপু, এখানে সিলভারের জারি, এখানে হচ্ছে সুতার কাজ, এগুলি সব হচ্ছে সুতার কাজ, অল ওভার সুতার কাজ দিয়ে খুব সুন্দর করে হচ্ছে আমাদের গোছানো আছে শাড়ির আঁচলটা। খুব সুন্দর, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ির আঁচল আমরা পেয়ে আছি। পুরো পাটটা আমরা সুতার কাজে পাচ্ছি এবং পুরো বডিতেও সুতার কাজে পাচ্ছি। ইভেন এখানে যে টেম্পলটা আছে আপু, এই টেম্পলটা পর্যন্ত সুতার কাজে থাকছে। আমি ব্যাক পোর্শন কিন্তু দেখিয়ে দিয়েছি, টেম্পলটা পর্যন্ত এই যে দেখো সুতার কাজে যাচ্ছে, এই যে টেম্পলটা পর্যন্ত এরকম সুতার কাজে যাচ্ছে। সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস। এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, সুন্দর ব্লাউজ পিসটা পেয়ে যাবো, যেটা স্লিভে কিন্তু সেম ভাবে সম্বলপুরি এই ডিজাইনটা থাকছে। Okay, all clear, thank you so much. খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1 হচ্ছে এই শাড়িটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি আপু। এটা আমি বলবো যে এই ধরনের শাড়ি মানে অ্যাভেলেবেল না। সো কিছু জিনিস থাকে যে একটুখানি আনকমন পড়তে হয়, সবসময় একই রকম শাড়ি পরলে ভালো লাগবে, একটুখানি তো কখনো কখনো আনকমন পড়তেও হয়, তাই না? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। এটা ডেলিভারি কতদিন পর বুঝি না আপু, ডেলিভারি কতদিন পর মানে আজকে অর্ডার হবে আপু, কালকে আমাদের ডেলিভারি চলে যাবে ঢাকার মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে, ঢাকার বাইরে হচ্ছে 3 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, okay, my favourite page always best, thank you so much, thank you so much. তোমার প্রোডাক্ট অনেক ভালো লাগে, thank you আপু। আচ্ছা, তুমি অনেক কম প্রাইসে বেস্ট প্রোডাক্ট দাও, thank you so much, thank you so much. Durga Puja কত তারিখে আপু? দুর্গাপূজা সামনের মাসের লাস্টের দিকে হবে, সেপ্টেম্বরের লাস্টের দিকে দুর্গাপূজা। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। Afrin আপু কেমন আছো? তোমার সাথে অনেকদিন কথা বলতে চাচ্ছি, কিন্তু আমার আসলে সব দিক থেকে ম্যাচিং হচ্ছে না। ওই দিন মনে হয় সীমা তোমার সাথে কথা বলছে। সো আমি আমার টাইমের সাথে আসলে হয় যে আমি অফিসে যখন যাই লাইভের আগে যাই, জাস্ট টুক করে লাইভটা করে চলে আসি। আমি খুব শিগগিরই তোমার সাথে কথা বলবো। সরি আপু, এক্সট্রিমলি সরি যে আমি কথা বলতে চাই বলা হচ্ছে না। আর করবিধি, তুমি যদি লাইভে থাকো আমি লাইভ শেষ করে তোমার সাথে কথা বলবো। তুমি ফোন দিয়েছিলে, আমার হচ্ছে কথা বলা হয়নি, আমি তোমাকে নক দিছিলাম বেসিক্যালি। হ্যালো আপু কেমন আছে? দারুণ লাগছে, thank you so much, thank you. Hi Rupa কেমন আছো? রুমি আপু ভালো আছে, তুমি কেমন আছো? Share done, thank you so much Jinat আপু, thank you so much. খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো প্রাইস আছে কত? প্রাইস আছে 5500, 5500 টাকা। 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা শাড়ি, একদমই একদমই পিওর সিল্কের যে লুকটা সেটাই মনে হচ্ছে, একদম সেম প্যাটার্নে 24,000 টাকার রেঞ্জে সেম প্যাটার্নের শাড়িটা মনে হচ্ছে একদম আমি পরে আছি আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে পিওর সিল্কের একটা কিন্তু সুন্দর শব্দ হয় শটাৎ শটাৎ, যেটা আমি সবসময় বলি, যেটা হাঁটলে পরে একটা শটাৎ শটাৎ একটা খুব সুন্দর একটা শব্দ হয়। জাস্ট এই শাড়িটা পরে যখন আমি আমার ঘর থেকে লাইব্রেরি রুমে আসতেছিলাম, জাস্ট এরকম একটা সাউন্ড হচ্ছিলো, আমার কাছে মনে হচ্ছিল আমি একদম পিওর সিল্কে পরে আছি, এত সুন্দর কাপড়টা। কানের দুলটা একটু ভারী আপু, কানের দুলটা একটু ভারী, একটু লম্বা তো একটু ভারী। সো বেসিক্যালি এটা যদি তোমার কাছে ভারী লাগে টানা দিয়ে পরবে, তাহলে ভারী লাগবে না। এটা অন্যরকম সুন্দর একদম রূপা, এটা গরম লাগবে না আপু, আমি তো প্রথমেই বললাম একদমই একদম সফট সিল্কের মধ্যে যাচ্ছে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, প্রাইস আছে হচ্ছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপু আমার চুটটা একটু ইনবক্সে নক দিতে হবে, এটা হোপফুলি অ্যাভেলেবেল, সাইজ লিখে ইনবক্স করতে হবে এবং চুরের জন্য কিন্তু বিকাশ করতে হবে হচ্ছে 1000 টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে। ডেলিভারি টাইম হচ্ছে 10 থেকে 15 দিন, হ্যাঁ, কারণ সাইজ অনুযায়ী এটা ডেলিভারি করতে হয়। ডেফিনেটলি আপু দেখানো যাবে, বাট হচ্ছে আজকে দেখাচ্ছি না, হ্যাঁ, সাউথ কাতান আজকে দেখাচ্ছি না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা খুবই সুন্দর আপু, আমার কাছে মনে হচ্ছে একদমই একদমই পিওর সিল্কের যে শব্দটা, যেরকম শাড়ির একটা ফ্লেভার থাকে ঠিক ওই রকম শাড়িটা, এত সুন্দর একটা শাড়ি এবং এত সুন্দর একটা প্রাইসে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1, প্রাইস আছে 5500 টাকা। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, প্রত্যেকটা কালার কালার সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, প্রাইস আছে 5500 টাকা। রূপা আপু সিঙ্গেল টানা আমাদের কাছে মনে হয় না আছে এই মুহূর্তে, এই মুহূর্তে মনে হয় না আছে। সো ন্যাচারালি থাকে, আমি পূজার সময় ডেফিনেটলি করবো, বাট এই মুহূর্তে নাই আপু, এই মুহূর্তে আমার জানার মতো নাই। তারপর একবার নক দিয়ে দেখতে পারো। হ্যাঁ, রূপাদি তোমাকে সবসময় ভালো লাগে, thank you so much, thank you so much আপু। চুড়ের দামটা কত আপু? এটা প্রাইস যাচ্ছে 2200 টাকা। এটা মনে হয় আমি গত 5 বছর ধরে সেল করতেছি 2200 টাকা, একদমও বাড়ায়নি, হ্যাঁ, বাট একই রকমভাবে আমি সেল করতেছি এটা 2200 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। সো খুব সুন্দর আপু, হাফ সিল্ক তো অলরেডি দেখানো শেষ, পূজার হাফ সিল্ক কিন্তু অলরেডি আমি দেখিয়ে ফেলছি। সো এই হচ্ছে এইটার আঁচল, খুবই সুন্দর একটা আঁচল যাচ্ছে, দেওয়ার মধ্যে পুরাটার মধ্যে সুতার কাজ করা থাকছে খুব সুন্দর করে। পূজার কিন্তু বেশি দেরি নাই আপু, সো যার জন্য কিন্তু যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই ঝটপট ইনবক্স করতে হবে। এবং এইগুলি কিন্তু মানে যেটা হয় যে এই ধরনের শাড়িগুলি কিন্তু সকল বয়সের জন্য, টিনেজার বয়সে যেরকম ভালো লাগে, মিড রেঞ্জের বয়সে যেরকম ভালো লাগে, হাই রেঞ্জের যারা আছে মানে এজের যারা আছে, আমাদের মা, কাকিমা, জেঠিমা, পিসিমা যারা আছে তারাও কিন্তু এই শাড়িগুলো খুব পছন্দ করে, কারণ এগুলি হচ্ছে তাদের একটা মানে প্রত্যেকটা সম্বলপুরির সাথে আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলি একটা মানে গল্প জড়িয়ে আছে। এবং অনেক আন্টিরা আছে যাদের সাথে আমার কথা হয়, তারা বলে মা আমার এই এরকম সম্বলপুরি তোমার আঙ্কেল কিনে দিয়েছিল, আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসলাম। সো খুব ভালো লাগে শুনতে। সো এগুলি শাড়ি কিন্তু মানে মোটামুটি ধরতে গেলে এখন কিন্তু একদমই একদমই রেয়ার হয়ে গেছে এবং খুবই অল্প পরিমাণে হয় এবং খুব এক্সক্লুসিভভাবে হয়। এবং এই প্যাটার্নগুলি কিন্তু একদমই খুব সুন্দর, যেটা অনেকেই অনেক সময় কটকি হিসেবে বলে থাকে, বাট ন্যাচারালি এটা সম্বলপুরি প্যাটার্ন, উড়িষ্যার সম্বলপুরি যে প্যাটার্নটা সেটার মধ্যে কিন্তু করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 5500 টাকা, 5500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওরসে ঢাকা হচ্ছে 150 টাকা। ব্ল্যাক পার্ট যাচ্ছে, অলিভ কালারের সুন্দর একটা হচ্ছে বডি যাচ্ছে, পুরো আঁচলটার মধ্যে মিনাকারি করা খুব সুন্দর হচ্ছে সুতার কাজ আমরা পেয়ে আছি। পুরো পাটটা পাচ্ছি আমরা সুতার কাজে মিনাকারি করে, তার মধ্যে জারি ওয়ার্কও করা আছে। এই যে এখানে পাটটা দেখতে পাচ্ছি এটাও সুতার উইভিংয়ে যাচ্ছে, মানে সবটাই আপু সুতার উইভিং, এখানে কোনো প্রিন্ট নেই, সবটাই সুতার উইভিংয়ে যাচ্ছে। এখানে টেম্পলটা পর্যন্ত সুতার উইভিংয়ে যাচ্ছে, এখানে বডিতে যে কাজগুলি আছে সেগুলি সুতার উইভিংয়ে যাচ্ছে। Okay, share done, thank you so much ভাবি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। এটা আমার আসলে সত্যিকার অর্থে আমার কাছে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না এইরকম একটা প্রাইসে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 5500 টাকা। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2, প্রাইস আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি প্রাইস 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো খুব সুন্দর একটা শাড়ি চলে গেল, কালারটা খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার হচ্ছে 3-তে। কোড নাম্বার 3 যে শাড়িটা যাবে সেটা হচ্ছে একটা সুন্দর একটা হচ্ছে পার্পল কালারের সাথে যাচ্ছে, খুবই সুন্দর হচ্ছে পার্পল কালার বা জাম কালার, জামের ভেতরে যে কালারটা থাকে একটু ম্যাজেন্ডা আবার হচ্ছে একটু জাম, দুইটার একটু কম্বিনেশনে। হ্যাঁ, একদম ম্যাজেন্ডাও বলা যাবে না এটা, বাট এটা আবার একটু জাম জাম একটা ব্যাপার আছে। হ্যাঁ, সো খুব সুন্দর সিল্কটা কিন্তু একদম এমন একদম শটাৎ শটাৎ একটা শব্দ হয় না, হাঁটার সময় কিন্তু একটা শট শট শব্দ হয়। পিওর সিল্কের শাড়ি পরলে যখন তুমি একটু হাঁটবে তখন একটু শট শট শব্দ হয়, জাস্ট এরকম একটা সাউন্ড পাবে তুমি শাড়িটার মধ্যে। সো এই হচ্ছে সুন্দর টেম্পল সহ খুব সুন্দর হচ্ছে বডিতে সুন্দর করে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। অসাধারণ সুন্দর সম্বলপুরি একটা সুন্দর সফট সিল্কের মধ্যে পেয়ে আছে আমরা শাড়িটা। ফুল শাড়িটার মধ্যে কিন্তু আমরা সুতার উইভিং পাচ্ছি। সো আঁচলেও খুব সুন্দর করে সুতার উইভিং যাবে, পাড়েও সুতার উইভিং যাবে এবং তার সাথে হচ্ছে বডিতেও সুতার উইভিং যাবে। সো এই হচ্ছে এটার আঁচল।
আপু আমার শাড়িটা কোড হচ্ছে কোড নাম্বার 1। সো S1 লিখে ইনবক্স করতে হবে। Sambalpuri code number 1, code number 2 হচ্ছে অলিভ কালার কালো, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো এই হচ্ছে আঁচল, একদমই নিট অ্যান্ড ক্লিন করে এত সুন্দর করে হচ্ছে এটা সুতার উইভিংটা দেওয়া হয়েছে। খুবই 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 পুরাটার মধ্যে সুতার উইভিংটা বোঝা যাচ্ছে, এত সুন্দর করে সুতার উইভিং, কোথাও কোনো কাটিং নেই, কোথাও কোনো বাধাবাধির কোনো কাহিনী নেই। সো সুন্দর একটা শাড়ি, পাটটাও খুব সুন্দর করে সুতার উইভিংয়ে যাচ্ছে, ইভেন টেম্পলটা পর্যন্ত সুতার উইভিংয়ে যাচ্ছে। এর সাথে বডিতে যে সুতার কাজ করাটা আছে এটাও পর্যন্ত সুতার কাজে যাচ্ছে। খুবই সুন্দর, কোথাও কোনো প্রিন্ট নেই আপু, যেমন থাকে ঠিক একইভাবে কিন্তু সুতার উইভিংয়ে চলে যাচ্ছে শাড়িটা। এই ড্রেসটা না না, এটা তো 2 বছর আগেকার। সো আচ্ছা, আমি দুই নাম্বার শাড়িটা ব্লাউজ পিসটা দেখাই, এক্সট্রিমলি সরি, আমি 2 নাম্বার শাড়িটা একটু ব্লাউজ পিসটা দেখাই দিই। সরি, কেউ কিছু বলেও না, কেউ কিছু বলে না, সবাই অর্ডার কনফার্ম করে দিচ্ছে, কেউ কিছু বলেও না যে আপু ব্লাউজ পিসটা তো দেখাইলে না। কোড নাম্বার 2 এর হচ্ছে ব্লাউজ পিসটা এটা, হ্যাঁ এই যে কোড নাম্বার 2 সেমভাবে ব্ল্যাক কালার যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, এটার সাথেও কিন্তু সুন্দর করে হচ্ছে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস যাবে। রুবিনা আপু প্রাইস আছে হচ্ছে 5500 টাকা। সো খুব সুন্দর আপু, একদম একদমই ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি আমি বলবো, কারণ এই ধরনের শাড়ি কিন্তু সচরাচর তুমি কোথাও দেখতে পারবে না। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2 C। Nice collection, thank you so much. এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, খুবই সুন্দর করে ব্লাউজ পিসে কিন্তু জারি সুতা ইউজ করা হয়েছে এবং হচ্ছে সুতার কাজ করা হয়েছে ফুল শাড়িটার ব্লাউজ পিসটার মধ্যে, এবং স্লিভে কিন্তু আমরা সেমভাবে এই ডিজাইনটা পাচ্ছি। এই যে এখানে আরেকটা ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে, এটা আমরা হচ্ছে ব্যাকে বা গলায় যদি নেকে যদি ইউজ করতে চাই সেক্ষেত্রে কিন্তু এই সুতাটা ইউজ করতে পারো, দুইটা দুই দিক থেকে খুব সুন্দর লাগবে। আজকে সম্বলপুরি শাড়িগুলো খুব সুন্দর, thank you so much আপু। সব শাড়ির সাথে ব্লাউজ পিসগুলোকে কালো, হ্যাঁ সবগুলি কালো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, সম্বলপুরি কোড নাম্বার হচ্ছে 3, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো পুজো পুজো গন্ধ কিন্তু চলে এসেছে এবং হচ্ছে এত সুন্দর একটা বৃষ্টি যাচ্ছে, বৃষ্টি পরপরই কিন্তু পূজাটা জমে উঠবে। হ্যাঁ, সো বৃষ্টি পরে মনে হয় পূজা চলে আসছে, এই বৃষ্টিটা দিয়ে কিন্তু পূজাটা শুরু হয়, কারণ হচ্ছে তারপরে আছে আস্তে আস্তে শরতের সুন্দর একটা বাতাসের একটা গন্ধ, আকাশের একটা একদম শুভ্র সুন্দর একটা নীল আকাশ, তার মধ্যে মেঘের খেলা, সো খুব ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা।
প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর শাড়িগুলো আপু, thank you so much ভাইয়া, পছন্দ হয়েছে শাড়িটা। আচ্ছা, রূপা সুতির শাড়ি কি? না না আপু, এটা সিল্কের উপরে, সফট সিল্কের উপরে, এবং এত সুন্দর লাগতেছে এটা। আমি একটু মানে একটু এভাবে ধরলাম, কারণ হচ্ছে একটু যখন ড্যাবরা করে আমরা পরি, যে বাঙালিভাবে যদি পরি সেক্ষেত্রেও খুব সুন্দর লাগবে শাড়ি, খুব ভালো লাগতেছে আমার কাছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি অ্যাকচুয়ালি পূজার সময় ওইভাবে শাড়িটা পরতে পছন্দ করি বেশি, আমার ভালো লাগে। আচ্ছা, শাড়িগুলি অনেক সুন্দর, একদম বললাম আপু এই শাড়ির সাথে অন্য শাড়ি মেলাতে পারবে না। হ্যাঁ, এই শাড়িগুলি কিন্তু কমন না, খুবই আনকমন শাড়ি, এবং এই শাড়িগুলি কিন্তু খুবই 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 এক্সক্লুসিভ প্রাইসে থাকে সবসময়। সো পিওর সিল্কের যে হ্যান্ডলুম শাড়িগুলি, এই শাড়িগুলি হয় সেগুলি কিন্তু সবসময় 20 থেকে 24, 23, 24 হাজার টাকার রেঞ্জের হয়ে থাকে। তো সেগুলি এর আগে অনেককে আমি দিয়েছি, বাট যেটা হয় এই বছর আসে কিনা আমি জানি না, এই বছর অর্ডার করেছি, দেখা যাক। হাই আমার সুইট আপু, হ্যালো আপু, ওকে ইনবক্স চেক, ইনবক্সে আছে আপু। কোড নাম্বার হচ্ছে 4, আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়ি। তো চারটা কালার ছিল আপু, কী কী কালার ছিল আরেকবার একটু বলে দিই। কোড নাম্বার 1 ছিল রেড কালার, যেটা আমি পরে আছে, red and black. Code number 2 ছিল অলিভের সাথে ব্ল্যাক। কোড নাম্বার 3 হচ্ছে একদম পার্পলিশ ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, অ্যান্ড কোড নাম্বার 4 হচ্ছে এরকম সুন্দর হচ্ছে গ্রিনের সাথে ব্ল্যাক। দিদি ব্রাশো খাড্ডি কখন আসবে? চলে আসবে আপু, আসলেই দেখাবো, আসলেই দেখাবো। ওকে, সো কোড নাম্বার হচ্ছে, এবং যেটা যে হোয়াইটটা সবচেয়ে বেশি যে অর্ডার ছিল আমাদের হোয়াইটের উপর যে বাসর খাড্ডিটা, সো হোপফুলি ওইটাই চলে আসবে খুব শিগগির। হ্যাঁ, অনেক সুন্দর, ইয়াস অনেক সুন্দর, সি সব দিক থেকে সুন্দর। সো এই হচ্ছে এটার পার। আপু কটন সম্বলপুরি শাড়ি কবে দেখাবে? কটন সম্বলপুরি শাড়ি আপু রেজানোর উপর আমি মাত্র কথা বললাম কটন সম্বলপুরি ডিলারের সাথে। কটন সম্বলপুরি যেটা হয়েছে, উড়িষ্যায় এত বৃষ্টি হচ্ছে, সো ওরা বলতেছে আপু আমরা কাজ করে শেষ করতে পারছি না, আপনার এত বড় একটা অর্ডার, বাট আমরা কাজ করে শেষ করতে পারছি না, এমনিতেই তো আমাদের এখানে লোকের সংকট, সো যার জন্য হচ্ছে এই শাড়িটা আসতে একটু সময় লাগবে। হোপফুলি এই মাসের শেষের দিকে আমি পাবো, হ্যাঁ, কারণ ওরা এখনও কাজ শেষ করতে পারে নাই, এখনও কলকাতায় আসে নাই। হ্যাঁ, কলকাতা আসার পরও তো একটা সময়ের ব্যাপার আছে। আপনি তোমার পড়াটা নিতে চাই, অ্যাভেলেবেল আপু, অ্যাভেলেবেল আছে রীতা আপু, একটু ইনবক্স করতে হবে। প্রাইস হিসাবে 5500 টাকা। খুব সুন্দর শাড়ি, অ্যাকচুয়ালি খুব সুন্দর, অ্যাকচুয়ালি খুব সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, কি দারুণ দেখতে, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে, যেটার মধ্যে একদমই ফুললি মিনাকারি করা সুতা দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রিন্ট না আপু, ফুললি সুতা দিয়ে লোডেড মিনাকারি করা আছে। সো আমি বারবারই সুন্দর করে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন যাচ্ছে ব্যাক পোর্শনটা, একদম সুতার নিট অ্যান্ড ক্লিন কাজ করা থাকছে, খুবই সুন্দর করে সুতার কাজ করা যাচ্ছে। সো এখানে যে টেম্পলটা আছে, টেম্পলটা পর্যন্ত সুতার কাজে, পাড়ে সম্পূর্ণ পাড়টা কিন্তু সুতার কাজে, যে এগুলি সব কিন্তু সুতার কাজে, কোথাও কোনো প্রিন্ট নাই একদম। এটা হচ্ছে বডিটা কিন্তু সুন্দর করে হচ্ছে সুতার কাজে পাচ্ছে, অনেক সুন্দরী আছে। যেগুলি আমরা আগে নিয়েছি ওইগুলো অনেক দাম ছিল, হ্যাঁ অনেক দাম ছিল, ওগুলো 24,000 টাকা করে দাম ছিল। সো ওইগুলো আসবে আপু, ওইগুলো 24,000 25,000 এরকম রেঞ্জেরই থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। শুভকামনা, thank you so much Bonna আপু, thank you so much, অনেক সুন্দর। ইয়াস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে শাড়িটা, অসাধারণ সুন্দর। যার যেটা ভালো লাগছে আপু, চারটা কালার, যার যে কালার ভালো লাগে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 4 লেখে। হ্যাঁ আপু একটু ইনবক্সে নক দিতে হবে, আমি তো মানে ওইভাবে ইনবক্সে নক না দিলে আপু অর্ডার কনফার্ম হবে না, একটু ইনবক্সে নক দিতে হবে। গহনার চুলের সেটিংয়ে এক্সিলেন্ট লাগছে, আর শাড়িগুলো তো কিছু বলার নেই। Thank you so much Bijoya, thank you so much Bijoya আপু। আমি পিওর সিল্ক সম্বলপুরি শাড়ি নিয়েছি তোমার থেকে, ব্ল্যাক অ্যান্ড রেড। হ্যাঁ এরকমই না, এরকমই ছিল। এখন আমার পার্সোনাল আপু খুবই রিজনেবল প্রাইসে তো এখন নিয়ে নিতে পারো, কোনো সমস্যা না। হাই রূপামণি, খুব সুন্দর লাগছে, thank you so much Eli আপু, কেমন আছে আপু? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা সম্বলপুরি পেয়ে যাচ্ছে একদম সিল্কের উপরে। এবং আপু আমি বললাম সিল্কের কোয়ালিটিটা আমি কিন্তু ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে একদম পিওর সিল্কের যে একটা সুন্দর পিওর সিল্কের যে ব্যাপারটা থাকে, তুমি শট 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 শব্দ হয় হাঁটার সময়, জাস্ট ওই রকম একটা ফ্লেভার পাবে। এর আগেও কিন্তু আমি একটা এরকম শাড়ি দিয়েছিলাম যেটা হচ্ছে পঞ্চমপল্লী ছিল, সিল্ক পঞ্চমপল্লী, ওটাও কিন্তু এরকম ছিল এবং সবাই নেওয়ার পর একই কথা বলছে আপু, সত্যি কথা বলেছে, এবং এটাও নেওয়ার পর একই কথা হবে। আপু ওয়েট খুব বেশি হবে না সীমা আপু, ওয়েট খুব বেশি হবে না, সফট সিল্কের উপরে তো কেন মনে হচ্ছে যে ওয়েট বেশি? আমার কাছে দেখে মনে হচ্ছে তোমার কাছে ওয়েট বেশি। খুবই নরম, খুবই তুলতুলে, আমি নড়াচড়া করি একটু নরম নর্মালভাবে, আমি খুব ঠান্ডা মাথায় চুপচাপ দেখাচ্ছি, এর জন্য মনে হচ্ছে একটু ভারী ভারী গলার রূপা কথা বলতেছে, ওয়েট হবে শাড়িটা। হাই রূপা, হ্যালো মাজেদা আপু।
তোমারটা 4 নম্বর কাপড়টা 4 লিটার।
হ্যাঁ হ্যাঁ 4। আচ্ছা আগের কালারগুলি একটু দেখাবেন আপু। ইন্দ্রাণী আপু আগের কালারে ছিল হচ্ছে, আমারটা হচ্ছে 1 নাম্বার ছিল ব্ল্যাকের সাথে রেড, কোড নাম্বার 2 ছিল অলিভের সাথে, কোড নাম্বার 3 হচ্ছে ম্যাজেন্ডার সাথে, কোড নাম্বার 4 হচ্ছে গ্রিনের সাথে। হ্যাঁ দিদিভাই আমার নওগাঁতে বাসা, দশমীতে পরার জন্য সাদা শাড়ি লাগবে। অবশ্যই বর্ণাদি, অবশ্যই সাদা শাড়ি তো আসবেই। সাদা শাড়ি দিদি একটা রেঞ্জের আসবে না, বেশ কয়েকটা রেঞ্জের আসবে, মিডিয়াম, লো, হাই সব অনেকগুলো রেঞ্জের আসবে সাদা শাড়ি। তোমাকে খুব সুন্দর লাগছে, সেই সাথে তোমার মালাটা ফাটাফাটি। Thank you so much Majeda আপু। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর, গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, ফাটাফাটি কম্বিনেশন, খুবই সফট, খুবই লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল। হ্যাঁ খুবই সফট, খুবই লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল। সো আপু প্রাইস কত? পার্সন আপু প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। সো অল ওভার আঁচলটার মধ্যে হচ্ছে সুতার কাজ আছে, সুতার কাজ দেখে মনে হচ্ছে ভারী, সুতার কাজ দেখে মানে একদমই রেশম সিল্কের মধ্যে, একদম চিকন রেশম সিল্কের মধ্যে সুতার মধ্যে থাকবে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার পার, বডিতে সুন্দর করে হচ্ছে মিনাকারি করা আছে, সম্পূর্ণ শাড়িতে কিন্তু সুতার কাজ করা। ইভেন এখানে যে টেম্পলটা আছে, টেম্পলটা পর্যন্ত সুতা দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে। আমি কিন্তু এটা দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। টেম্পলটা পর্যন্ত হচ্ছে, এই যে দেখো টেম্পলটা পর্যন্ত সুতার কাজে করা হয়েছে। হ্যাঁ একদম সুতা দিয়ে উইভিংয়ে করা হয়েছে, খুবই সুন্দর।
আমার ইনবক্সটা দেখবেন, রত্নাপু ইনবক্সে আছে, দেখে দেবে, অসাধারণই আছে। সো খুব সুন্দর এই শাড়িটা। সো অলরেডি হচ্ছে আমরা চারটা শাড়ি দেখেছি, এটা হচ্ছে কোড নাম্বার 4 ছিল। আমি আরেকবার রিপিট করে দিই, কোড নাম্বার হচ্ছে, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 3। ওকে, ম্যাজেন্ডার সাথে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এটা অলিভ কালারের সাথে পেয়ে আছে। 6। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে যেটা আমি পরে আছি। ওকে, সো এই ছিল আজকে সুন্দর সুন্দর শাড়ি, অনেক সফট আপু, অনেক সফট, অনেক সফট, অনেক লাইট ওয়েটের, অনেক কমফোর্টেবল, খুবই সুন্দর শাড়িটা। পপিদি ভালো আছে, মেশো এখন অনেক ভালো আছে, অনেকটাই ভালো আছে। সো দেখছো কি সুন্দর শাড়ি দেখাচ্ছে, মাত্র 5500 টাকা। ট্রাস্ট মি পপি দিয়ে একদমই একদমই এক্সক্লুসিভ শাড়ি প্যাটার্নের একটা শাড়ি দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা প্রাইসে। একদম সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করে পপি দেখে নিয়ে নিতে পারো। শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই সুন্দর। সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি হচ্ছে চারটা শাড়ি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত হবে। সো এই হচ্ছে এটার আঁচলটা, সুন্দর লাগতেছে আমার কাছে আপু, বিশ্বাস করে একদম মনে হচ্ছে, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না যে শাড়িটা 5500 টাকার রেঞ্জের একটা শাড়ি। আমার কাছে মনে হচ্ছে আমার ঘরে একটা আছে এরকম ব্ল্যাক অ্যান্ড রেড, আমার একটা ব্ল্যাক অ্যান্ড রেড, রেড পার ব্ল্যাক শাড়ি। সো এখান থেকেও আমি একটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই শাড়ি নিতেই হবে, এত সুন্দর শাড়ি ছাড়া যাবে না আর এরকম প্রাইসে। সো আমার কাছে মনে হচ্ছে জাস্ট আমি ওই 24,000 টাকার রেঞ্জেরই শাড়িটা পরে আছি, এরকমই লুকটা লাগতেছে। হুম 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 আচ্ছা আপু, অলিভটা অনেক সুন্দর, জানেন আপু, অনেক সুন্দর, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। তোমার তো অনেক ধরনের শাড়ি আছে, এটা নিতে পারো, কারণ একদমই ডিফারেন্ট। অলিভটা একদমই ডিফারেন্ট, তোমার কোনো শাড়ির সাথে ম্যাচিং হবে না, কোনো শাড়ির সাথে মানে ওভারল্যাপ হবে না। আজকে সাথী আপু নাই, হ্যাঁ সাথী আপু কই? শুভরাত্রি। আচ্ছা শুভরাত্রি আপু। দিদি লাল দুটো লাগবে, কোনো সমস্যা নাই। টুম্পা আপু একটু ইনবক্স করতে হবে লাল দুইটার জন্য, জাস্ট কোড নাম্বার 1 2 কপি একটুখানি লিখে দিতে হবে, বাট একটু ফাস্ট ফাস্ট লিখতে হবে, হ্যাঁ, কারণ শাড়ি অর্ডার হচ্ছে। সো দেখা যাবে যে যারা যেটা একটু বেশি কোয়ান্টিটি নিতে যাচ্ছে একটুখানি ঝটপট অর্ডার করলে আশা করি অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, কপি দেওয়া যাবে, বাট একটু ঝটপট ইনবক্স করতে হবে। ওকে, কয়টা লাগবে আপু? ছন্দা আপু তোমার কয়টা লাগবে? মাঝে তো ভালো বলছে রূপা, তুমি এখন চলে যাবে, মেনে নিতে পারছি না। আপু আমি অনেকক্ষণ ধরে লাইভে আসছি, আপনার সাথে কথা হলো, কথা হওয়ার পর পরে আমি লাইভে ঢুকে গেছি, আপনি একটু দেরি করে আসেন, কোনো সমস্যা নাই, আবার পরে কথা হবে কালকে। আছে, কালকে যেহেতু ফ্রাইডে, আমার ফ্রাইডে একটা সকালবেলা একটা লাইভের একটা শিডিউল রাখা আছে, আমি চেষ্টা করবো ওই লাইভটা করে দেওয়ার জন্য, যদি আমি এক ফাঁকে সুযোগ পাই। আর হচ্ছে বিকেলবেলা বিকালবেলা একটা লাইভ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, কী হবে এই মুহূর্তে বলতে পারছি না, তবে কালামকারি খুব সুন্দর হচ্ছে, প্যান্টে কাজ করার ড্রেস আসছে, আমি চেষ্টা করবো এটা নিয়ে কাজ করে দেওয়ার জন্য। হ্যাঁ, রত্নাপু আচ্ছা ইনবক্সে লিখে রাখেন, আমি দেখে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। Good night. এবং তার সাথে বলে দিই, কালকে রাত্রেও শাড়ি লাইভ হবে এবং শনিবার কিন্তু এক্সক্লুসিভ শাড়ি লাইভ হবে। সো এক্সক্লুসিভ কি শাড়ি? পিওর সিল্কের উপরে হবে। সো এখনও বললাম না, বলবো কালকে, আমি একটু গুছাই নেই, কারণ এখন প্রোডাক্ট আসছে, আমি এখনও গুছাই নেই। ওকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে, বাই। মাঝে আপু চলো আন্দোলন করি। কেন আপু আমি চলে যাবো এর জন্য থাকবো আমি? চলো গল্প করি। কি গল্প? তোমার মুখখানে একটু জুম করে দেখে এই যাবো, একটু আদর করে দেন। ইয়েস মাজেদ আপু রাইট। সো আবার দেখাবে কালকে, কালকে চলে আসবো। আজকে অনেকক্ষণ ধরে হচ্ছে, আজকে চারটা শাড়ি তো বেশিক্ষণ লাগে না আপু দেখাইতে, চারটা শাড়ি ঝটপট করে দেখায় ফেলছি। সো কালকে আবার অনেকগুলো শাড়ি নিয়ে আসবো, অনেক টাইম ধরে দেখাবো, ঠিক আছে? অনেক টাইম ধরে দেখাবো। এগুলো কোয়ান্টিটি আছে আপু, এর জন্য সুবিধা, কোয়ান্টিটি শাড়িতে দেখায় মজা, কিন্তু যেগুলো সিঙ্গেল শাড়ি থাকে এগুলো দেখায় খুব কষ্ট হয়। Okay, bye bye, good night, দেখা হচ্ছে কালকে, বাই।